18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর ভাইয়ের উপর অতর্কিতভাবে হামলা করেছে পুলিশের পোশাকধারী এবং সেনাবাহিনীর পোশাকধারী সেই আওয়ামী লীগের দোসররা ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর হামলা করেছে। সেই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে। আমি তার দাবি জানাচ্ছি, এই বাংলার স্বরাষ্ট্রমন্ত্রীকে 72 ঘন্টার ভিতরে পদত্যাগ করতে হবে। জনগণের টাকায় কিনা বুট দিয়ে বুকে লাথি মেরেছে, সেই লাথি বুকে নূরের উপর মারে নাই, বাংলাদেশের উপর মেরেছে।
গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি, 24-এর গণ অভ্যুত্থানের মহানায়ক ভিপি নুরুল হক নূরের উপর হত্যার উদ্দেশ্যে হামলার সাহস করেছে। অতি শীঘ্রই সেনাবাহিনী, পুলিশ সহ সকল জায়গায় সংস্কার করতে হবে।
আমরা বলি নাই ওসি খালেদ, আমরা বলি নাই রাজন। এই যে ওসি খালেদের সুনামগঞ্জের আহত আমাদের সামনে রাজন, আমরা হয়তো আপনাদেরকে ছেড়ে দিয়েছি, আমরা কিন্তু হামলা হয়েছে ঢাকা, সুনামগঞ্জের প্রশাসন অথবা কাউকে আমরা কিন্তু ছাড় দেব না। যদি আমরা আপনাদের মধ্যে কলঙ্কিত পাই, এই পোশাক যেন আমরা হাত দিতে না হয়, আপনারা সতর্ক থাকবেন।
আমরা ভেবেছিলাম বাংলাদেশ নামক রাষ্ট্রের রক্তের খিদা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু আমরা ভুল ছিলাম। বাংলাদেশ নামক রাষ্ট্রের রক্তের খিদা এখনো শেষ হয়নি। যারা এখনো ফ্যাসিস্টের দালালি করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এখনো রক্ত দিতে প্রস্তুত। বুকের তাজা রক্ত যদি আপনাদের দরকার হয় আমাদের কাছ থেকে এসে নিতে পারেন।